আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আমরা আলোচনা করছি গরিব অসহায় সমাজে অবনত কিন্তু মর্যাদায় তারা উন্নত। সুবহানাল্লাহ। ষষ্ঠ পর্বে এসে আমরা আলোচনা করব। আমরা ধারাবাহিকভাবে তিনটা পর্বে আলোচনা করব মুমিনদের গরিব মিসকিনদের সাথে করণীয়টা কি হবে। দেখুন, সূরা আনাম 6 নম্বর সূরার 52 নম্বর আয়াতটা নাজিলের প্রেক্ষাপট। আমরা জানি আকরা বিন হাবেস আত-তামিমি এবং ওয়াইনা বিন হেসন আল হাজারি, এই দুইজন ব্যক্তি তারা ধনাঢ্যশালী ছিল। তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতে আসলো। এসে দেখে যে এখানে বেলাল, আম্মার, খাব্বাব রাদিয়াল্লাহু আনহুম, গরিব গরিব সাহাবীরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে বসে আছে। তাই তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কানে কানে বলল যে আপনার সাথে আমরা কথা বলবো, তো এই যে আপনার আশেপাশে গরিব শ্রেণী মানুষেরা রয়েছে তাদেরকে একটু দূর করে দিন। আমরা আপনার সাথে কথা বলে যখন চলে যাব তখন আপনার খুশি হলে তাদের সাথে আবার গল্প করুন, কথা বলুন, কিন্তু তারা থাকলে আপনার সাথে আমাদের কথা বলা হবে না, কেননা এতে আমাদের মানের ক্ষুণ্ণ হবে, আমাদের মর্যাদা ভুলুণ্ঠিত হবে। এই কথা বললে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে একটু দূরে যেতে বললেন। এই সময়তেই এই আয়াতটা নাজিল হয়। আল্লাহ তাআলা বলেন যে ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি, তোমরা তাদেরকে দূরে ঠেলে দিও না যারা সকাল এবং সন্ধ্যায় তাদের রবকে আহ্বান করে ডাকে, ইউরিদুনা ওয়াজহাহু, তাদের রবকে সন্তুষ্ট করার লক্ষ্যে। মা আলাইকা মিন হিসাবিহিম মিন শাইইন, তাদের বিন্দুমাত্র হিসাব তোমার কাছে নেই। ওমা মিন হিসাবিকা আলাইহিম মিন শাইইন, এবং তাদের কাছেও তোমার হিসাব বিন্দুমাত্র নেই যে ফাতাতরুদাহুম, তুমি তাদেরকে দূরে ঠেলে দিবেন। ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি এরপরেও তুমি তাদেরকে দূরে ঠেলে দাও তাহলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধমক দিয়ে আল্লাহ তাআলা বলছেন, তোমার আশেপাশে যে গরিব মিসকিনরা বসে আছে তাদেরকে তুমি দূরে ঠেলে দিবে, অথচ তারা তাদের রবকে ডাকে তাদের সন্তুষ্টির জন্য। এই ব্যাপারে অবশ্যই তোমাকে সতর্ক থাকতে হবে, নচেত তুমি যদি তাদেরকে তাড়িয়ে দাও তাহলে তুমি জালেম হবে। দেখুন, আমরা গরিব মিসকিন অসহায় দরিদ্র মানুষকে দেখলে নাক সিটকাই, তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেই, তাহলে আমাদেরকেও আল্লাহ তাআলা এভাবে ধমক দিচ্ছেন। আসুন গরিব মিসকিনদেরকে, অসহায় দরিদ্র মানুষদেরকে ঘৃণা নয়, বুকে টেনে নেই। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।